গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমার উপস্থিত বক্তৃতার বিষয় হলো মা। যেখানেতে দেখি যাহা মায়ের মতো আহা। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমার উপস্থিত বক্তৃতার বিষয়ে। এ পৃথিবীতে মায়ের মতো আপন আর কেউ নেই। একমাত্র মাই পারে সন্তানের সুখের জন্য নিজের জীবন বিলিয়ে দিতে। প্রত্যেকটি সন্তানের কাছে নিজের মা সবচেয়ে মমতাময়ী। মায়ের মমতা অপরিসীম অমূল্য। মা একটি ছোট শব্দ, এই শব্দের মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর মায়া মমতা। বাবা মার ভালোবাসার সঙ্গে কোনো কিছু তুলনা চলে না। বাবা মা আমাদের ছোটবেলা থেকে লালন পালন করেন, মানুষের মতো মানুষ করেন। দুপুরে স্কুল থেকে ফিরতে দেরি হলে বা সন্ধ্যায় মাঠ থেকে।
ধন্যবাদ।
Everyone, Assalamu alaikum. Good evening. You are welcome to our annual function program. I am Maliha. First of all, I pay my hearty respect to my teachers, honorable chief guest and present greetings to all. I am very glad for giving me a chance to say something in front of you, dear presence. Now I am here to present a speech on importance of sports. Sports play a very important role in our daily life. It improves our mental power. Sports help in overall development.
আসসালামু আলাইকুম। আজকের সভার সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, ছাত্রছাত্রী ভাই বোনেরা ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় হলো নবীন বরণ। আমরা জানি নবীন মানে নতুন আর বরণ মানে সাদরে গ্রহণ। সে সংসারে যে বাবুটি নতুন আসে সে থাকে সংসারে সবার আদরে, সংসারে সবাই তাকে রাখে কোলে কোলে। তেমনি কোনো প্রতিষ্ঠানে কেউ নতুন আসলে তবে তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে বরণ করতে হয়। ঠিক এবার আমরা দেখেছি এগারোই জানুয়ারি শনিবার নলি সৃষ্টি বিদ্যানিকেতনে কিভাবে নতুন বাবুদেরকে বরণ করতে হয়। বাহ, কি চমৎকার আয়োজন! সত্যি সত্যি সেদিন মুখরিত ছিল আমাদের বিদ্যালয়ের আঙ্গিনা। সেদিন থেকেই নতুন বাবুরা আমাদের একান্ত আপন হয়ে রয়েছে। সেদিন আমরা দেখেছিলাম ছোট্ট ছোট্ট বাবুদের নৃত্য, ছোট্ট ছোট্ট বাবুদের গান, আর এগুলো সম্ভব হয়েছে আমাদের প্রধান শিক্ষক জনাব সিদ্দিকুর রহমান স্যারের জন্য। তাই আমরা তাকে এই অনুরোধ করব, আমরা যেন প্রতি বছর এই নবীনবরণ উৎসব ফিরে পাই। কারণ
সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় মোবাইল ফোন। বর্তমান যুগে মোবাইল ফোন আমাদের জীবনে এমন একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে যা ছাড়া দৈনন্দিন জীবন কল্পনা করা কঠিন। মোবাইল ফোন আবিষ্কার প্রযুক্তির ক্ষেত্রে এক বিপ্লব। উনিশশো তিয়াত্তর সালে মার্কিন প্রকৌশলী মার্টিন কুপার প্রথম মোবাইল ফোন তৈরি করেন। তবে তখনকার মোবাইল ফোনের আকৃতি ছিল অনেক বড় এবং এটি ব্যবহারের সুবিধাও ছিল সীমিত। সময়ের সাথে সাথে প্রযুক্তির উন্নয়নে মোবাইল ফোন হয়ে উঠেছে সহজলভ্য, বহনযোগ্য এবং অত্যাধুনিক। মোবাইল ফোনের সবচেয়ে ভালো সুবিধা হলো যোগাযোগ। বিশ্বের যে কোনো প্রান্তে থাকা মানুষের সঙ্গে মুহূর্তে পাঠানো যায়। মোবাইল ফোনে আমাদের শিক্ষা।
একজন টিচার এখানে আসেন, কারণ ওদেরকে একটু মাইক্রোফোনটা ধরে দিলে ভালো হয়। একটা চেয়ার নিয়ে আসেন।
মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই, ইয়ার চেয়ে মধুর শব্দ ত্রিভুবনে নাই। সম্মানিত উপস্থিত বৃন্দ, আপনারা হয়তো বুঝতে পেরেছেন আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয়। এই পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নেই। একমাত্র মাই পারে সন্তানের সুখের জন্য নিজের জীবন বিলিয়ে দিতে। প্রত্যেক সন্তানের কাছে তার মায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মমতাহীন। একমাত্র মাই পারে যে সন্তানের সুখ দুঃখে সবসময় সাথে থাকে। মা
সৃষ্টি বিদ্যানিকেতনের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও উপস্থিত সুধী মণ্ডলী, সকলে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় বিজয় দিবস। বাঙালি জাতির জীবনে ষোলোই ডিসেম্বর এই গৌরবময় দিন। দীর্ঘ নয় মাস সংগ্রাম, তিরিশ লক্ষ শহীদ রক্তের বিনিময়ে এই দিনে আমরা মাতৃভূমিকে স্বাধীন করি। দুইশো বছর ব্রিটিশদের শাসনে শোষিত হয়।
সম্মানিত শ্রোতা মণ্ডলী ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমার বক্তৃতার বিষয় হলো পয়লা বৈশাখ। আজ আমি আপনাদের সামনে আমাদের বাংলা সংস্কৃতি এক অন্য অন্য উৎসবের মধ্যে।
আসসালামু আলাইকুম। আজকের সভার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ বাঙালিদের জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন। আমাদের সংস্কৃতিতে এর বিভিন্ন উৎসব রয়েছে। নিশ্চয় সবাই পান্তা ইলিশের কথা জানেন। রাজধানী ঢাকার রমনা বটমূলে সেই ঐতিহ্যবাহী পান্তা ইলিশ গানে উৎসব ও মেলায় মুখরিত থাকে সেই এলাকা। আমাদের
আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটি
সকলেই আমার আন্তরিক সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আজ আমার উপস্থিত বক্তৃতার বিষয় হলো নবীন বরণ। আমরা জানি নবীন মানে নতুন করে, বরণ মানে সাদরে গ্রহণ। সংসারে যে বাবুটি নতুন থাকে সে সংসারে সকলের কাছে আদরে, সকলেই তাকে কোলে কোলে রাখে। সে বাবুটি।
জন্য থালা বাসন, বিছানাপত্র সবই নতুন থাকে। আয়োজন করা বিভিন্ন খাবার দাবার তেমনি কোনো প্রতিষ্ঠান।
ধন্যবাদ লাবিয়াকে।
এই অনুষ্ঠানে সবার সম্মানিত সভাপতি সাহেব, আমার প্রাণপ্রিয় বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিশেষ অতিথিবৃন্দ ও আমার ছোট বড় ভাই ও বোনেরা, সকলে আমার আন্তরিক সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। আজ আমি বাংলার।